আসসালামু আলাইকুম। দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনে মানুষের সবচেয়ে বড় কামনা, আমার রব আমার প্রতি রাজি হয়ে যান। রব যখন রাজি হন, তখন বান্দার জীবন বদলে যায়, তার নিয়তি বদলে যায়, তার অন্তর বদলে যায়। আজ আমরা আলোচনা করব যে নারীর উপর আল্লাহ রাজি হন, যেই নারীকে আল্লাহ ভালোবাসেন, তার জীবনে ঠিক কোন ৮টি নিদর্শন প্রকাশ পায়, এবং শেষে এমন কিছু ঘটনা বলবো যা সরাসরি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত। চলুন শুরু করা যাক। প্রথম নিদর্শন, দিন বোঝার তৌফিক। হাদিসে এসেছে, আল্লাহ দুনিয়ার রিজিক কাকে দেবেন এটা অনেক সময় আল্লাহর প্রিয় এবং অপ্রিয় দুই ধরনের মানুষকেই দেওয়া হয়, কিন্তু একটি জিনিস কেবল তার প্রিয় বান্দাকেই দেওয়া হয়, আর সেটি হলো দিনের গভীর বুঝ। যার উপর আল্লাহ রাজি হন তার অন্তরে ইবাদতের প্রেম জন্মায়। সে কোরআন পড়লে শান্তি পায়, দরুদ পাঠ না করলে মন খালি খালি লাগে, আল্লাহর জিকিরে মন নরম হয়ে আসে। নারীর জীবনে যখন এই পরিবর্তন আসে, বুঝে নেবে আল্লাহ তাকে তার প্রিয় বানিয়েছেন। দ্বিতীয় নিদর্শন, আল্লাহর পরীক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে পরীক্ষা করেন। পরীক্ষা মানে শাস্তি নয়, পরীক্ষা মানে পুরস্কার আসছে। যেই নারী নামাজ পড়ে, কোরআন পড়ে, পর্দা করে, তারপরও জীবনে দুঃখ আসে, রোগ আসে, মানসিক কষ্ট আসে, সে যেন মনে না করে আমি এত ইবাদত করি তবু আমার সাথে এমন কেন হচ্ছে। একজন লোক হজরত বিলালকে বলেছিলেন, আপনি এত তাওহিদের কথা বলেন, তবুও আপনাকে এত পিষ্ট করা হলো কেন? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, তোমরা বাজারে বাটি কিনলে আগে ঠুকে দেখো ভেতরে মাটি ঠিক আছে কিনা, তেমনি আল্লাহও তার প্রিয় বান্দাকে পরীক্ষা করে দেখেন। আল্লাহর পরীক্ষা আল্লাহর ভালোবাসার আলামত। তৃতীয় নিদর্শন, আকাশ থেকে ঘোষণা। হাদিসে এসেছে, আল্লাহ যখন কারো উপর রাজি হন তখন প্রথমে হজরত জিব্রাইল আলাইহিসসালামকে বলেন, আমি অমুককে ভালোবেসেছি, তুমিও তাকে ভালোবাসো। তারপর জিব্রাইল আলাইহিসসালাম সমস্ত আসমানের ফেরেশতাদের বলেন, আল্লাহ তাকে ভালোবেসেছেন, তোমরাও তাকে ভালোবাসো। তারপর ফেরেশতারা দুনিয়ায় এসে ঘোষণা দেয়, অমুক আল্লাহর প্রিয় বান্দা, একে তোমরাও ভালোবাসো। ফলে দুনিয়ার মানুষের হৃদয়েও আল্লাহ তার প্রতি ভালোবাসার সৃষ্টি করে দেন। যে নারীর প্রতি মানুষ অকারণে ভালোবাসা অনুভব করে, বুঝে নেবেন তার রব তার উপর রাজি হয়েছেন। চতুর্থ নিদর্শন, মুখে নূর ও প্রশান্তি। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যার নেক আমল কবুল হয় তার মুখে এক অদ্ভুত নূর আসে, তার মুখে প্রশান্তি, তার হাসিতে সুকুন। মানুষ তাকালে বলে, এই নারী সবসময় শান্ত থাকে, এ যেন এক নুরানি মুখ।
এটা আল্লাহর বিশেষ দান। পঞ্চম নিদর্শন, অন্তর আলোকিত হয়ে যাওয়া। যার উপর আল্লাহ রাজি হন তার অন্তর উজ্জ্বল হয়ে যায়। তার ভরসা থাকে শুধু আল্লাহর উপর। সামান্য জিনিস দিয়েও সে তুষ্ট, তার অন্তর ধনী হয়ে যায়। হজরত আলী বলেছেন, দুনিয়ার মাল মাটির মতো, এটা মাথায় উঠলে কবর বানায়, পায়ের নিচে রাখলে ইজ্জত দেয়। যার অন্তর প্রশান্ত সে আল্লাহর প্রিয় বান্দা। ষষ্ঠ নিদর্শন, গুনাহ থেকে বাঁচার শক্তি। যার আমল কবুল হয় তার শরীরে গুনাহ থেকে বাঁচার শক্তি আসে। শয়তান তাকে সহজে ধোঁকা দিতে পারে না। সে নিজে থেকেই পর্দা করে, নিজে থেকেই গীবত এড়িয়ে চলে, নিজে থেকেই হারাম থেকে দূরে থাকে। এটা আল্লাহর পক্ষ থেকে আধ্যাত্মিক নিরাপত্তা। সপ্তম নিদর্শন, রিজিকে বরকত। যে নারীর উপর আল্লাহ রাজি হন তার রিজিকে বরকত আসে। সে যাই খরচ করুক তার ঘরে অভাব হয় না। হজরত আলী বলেছেন, নসিবের রিজিক মানুষকে খুঁজে বেড়ায়, ঠিক যেমন মৃত্যু মানুষকে খুঁজে নেয়। যার রিজিকে বরকত আছে সে আল্লাহর প্রিয় বান্দা। অষ্টম নিদর্শন, মানুষের হৃদয়ে ভালোবাসা সৃষ্টি হওয়া। যে নারীর উপর আল্লাহ রাজি হন, মানুষ তার সম্পর্কে ভালো ধারণা পোষণ করে। সে কারো ক্ষতি করে না, আর আল্লাহ তার প্রতি মানুষের হৃদয়ে সম্মান সৃষ্টি করেন। এখন আসুন জানি নারীর দায়িত্ব নিয়ে হজরত আলীর বাণী। এক ব্যক্তি তার কাছে এসে বললেন, হে আলী, আমার স্ত্রী ঘরের কাজ ঠিকমতো করে না, আমি কি তাকে গালি দিতে বা বকাঝকা করতে পারি? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কে বলেছে ঘরের কাজ স্ত্রীর উপর ফরজ? ইসলাম নারীকে যে মর্যাদা দিয়েছে তা কোনো জাতি দেয়নি। তিনি আরও বলেন, নারীর সবচেয়ে বড় দায়িত্ব হল সন্তানের লালন পালন। চাইলে সে এর জন্য স্বামীর কাছে মজুরিও চাইতে পারে, কিন্তু ঘরের কাজ সে যদি খুশি মনে করে, এটা তার উদারতা। তিনি আরও বললেন, যখন নারী ঘরের কাজ করে, আল্লাহ ফেরেশতাদের বলেন, তার আমলনামায় সওয়াব লিখে যাও। কিন্তু যে ব্যক্তি ঘরের কাজে নারীর উপর জুলুম করে, হজরত আলী বলেন, কিয়ামতের দিনে সে গাধার আকৃতিতে উঠবে। নারীর কান্নায় রিজিক কমে যায়। একবার হজরত আলী দেখলেন এক ব্যক্তি তার স্ত্রীর ওপর অত্যাচার করছে। তিনি বললেন, তোমার রিজিক কমে গেছে, তোমার ঘরে বরকত নেই, কারণ তোমার স্ত্রী তোমার জুলুমে কাঁদে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে নারীরা কাঁদে সেই ঘরে রিজিকের ফেরেশতা প্রবেশ করেন না। নারীর উপর জুলুম মানে তার দোয়ার দরজা বন্ধ করে দেওয়া। আজ যা শুনলেন এগুলো শুধু গল্প নয়, এগুলো হলো দুনিয়া ও আখিরাত বদলে দেওয়ার সত্য নিদর্শন।
যে নারী আল্লাহর পথে থাকে, আল্লাহ তার জীবন নূরে ভরে দেন। হে আল্লাহ, আমাদেরকে দিন বুঝার তৌফিক দিন, আমাদের ঘর সংসারে শান্তি দিন, আমাদের নারীদের মর্যাদা দিন, শক্তি দিন, বরকত দিন, আমাদের সন্তানদের রহমত বানিয়ে দিন, আমাদের জীবনে আপনার রাজি খুশি এবং আপনার ভালোবাসা নসিব করুন। আমিন।